যে তিনটি কারণে সাধারণত মানুষ পাপে নিমজ্জিত হয়। পাপ মানে হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবাধ্যতা, কথা কাজে বা আচরণ ধর্মনীতি অমান্য করা। যাই হোক, পাপে জড়ানোর হাজারো কারণের মধ্যে উল্লেখিত মাত্র তিনটি কারণ উপস্থাপন করব। এক, আমাকে কেউ দেখছে না, আমার পাপের কোনো প্রত্যক্ষদর্শী নেই। এই মানসিকতায় মানুষ পাপে জড়ায়, অন্যায় কাজে লিপ্ত হয়। দুই, পরিণতি সম্পর্কে উদাসীনতা পাপে জড়ানোর অন্যতম কারণ। কত পাপই তো করি, এটা করলে কি আর হবে, এমন অন্যায় তো অনেকেই করে, আমি করলে কি সমস্যা? এই খেয়ালি মানসিকতা এক ধরনের মানসিক ব্যাধি। তিন, ভিত্তিহীন যুক্তি পাপের বড় কারণ। যুক্তি দেখিয়ে বলা হয় এটা কোনো পাপ না, এ তো যুক্তিতে ধরে না। মূলত এই সমস্ত কারণেই মানুষ পাপে নিমজ্জিত হয়ে থাকে।